একটা ভোট দিয়েছিলাম, কেন দিয়েছিলাম? মিথ্যাবাদীর মিথ্যা কথা আমি আশ্রয় নিয়েছি, কিন্তু আমি ধরতে পারি। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান ভাই এই সিএনজিগুলো আনছিল, সে সময় দাম ছিল মাত্র সাড়ে চার লাখ টাকা, যে সময় ক্ষমতার থেকে যায়। এই মিথ্যাবাদী হাসিনা বলছিল ভারতে এক লাখ টাকা, কেন এখানে সাড়ে চার লাখ টাকা হবে? বলা করে দিয়া এই বাংলাদেশের জনগণের যেভাবে মিথ্যা কথা নিয়ে পাশে টানা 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 করে যে আমি নিজেও একটা ভোট দিয়েছিলাম ভুল করে, কারণ আমারে বলছিল যে ঘরে ঘরে চাকরি দিবে, বিনামূল্যে সার দিবে, দশ টাকা তালিকা দেওয়া হবে, কিন্তু একশো দশ টাকা কিনা করতে পারি না। আসসালামু আলাইকুম, সময় কম, তাই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বৈষম্য বিরোধী আন্দোলনে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা রিকশা চালক সাইফুল ইসলামকে নতুন রিকশা প্রদান অনুষ্ঠান। অল্প কিছুক্ষণের মধ্যে প্রধান অতিথি অ্যাডভোকেট রুহুল কবির ইদ্রিস মিয়ার যুগ্ম মহাসচিব বিএনপি, সহসভাপতি অ্যাডভোকেট শামসুর রহমান শিবুল বিশ্বাস, বিএনপি চেয়ারপারসন বিশেষ সহকারী এবং সমন্বয়ক জাতীয়তাবাদী শ্রমিক দল, বিশেষ অতিথি শেখ রবিউল আলম রবি, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, বিশেষ অতিথি আতিকুর রহমান রুমন, সমন্বয়ক বিএনপি পরিবার। আজকে সবচেয়ে বড় কথা হলো, আজকে আমি বলতে চাই ওবায়দুল কাদের সাহেব, আপনি বলছেন খেলা হবে খেলা হবে, আজকে আপনি কোথায়? আজকে আপনি কোথায়? আমরা জানতাম ছোট সময় যখন পড়ালেখা করতাম ষোলো টিমের ফুটবল খেলা হতো, আমরা এক টিম না আসা পর্যন্ত আরেক টিমের জন্য অপেক্ষা করতাম, ঠিক আছে? যখন আরেক টিম না আসতো খালি ফিল্ডে গোল দিত। আমি ওই ওবায়দুল কাদের সাহেবকে বলতে চাই, আপনি সারা জীবন মনে খালি ফিল্ডে গোল দিচ্ছেন, আজকে আপনি কোথায় আসেন, খেলা হবে। আমরা চাই ওবায়দুল কাদের সাহেব, আমরা খালি ফিল্ডে গোল দিতে চাই না, আসেন আপনার সাথে আমরা খেলা খেলবো, এই আপনি কিরকম গোল দিতে পারেন। আপনাকে একটা কথা বলতে চাই, আপনি যেখানেই থাকেন পালিয়ে আপনি রক্ষা নাই, পালিয়ে।